Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার এই ব্লগটা তোমাদের জন্য দেখতে থাকো। শুরু করলাম আজকে হচ্ছে বুধবার। তো এখন ঘড়িতে প্রায় সাড়ে ছটা বাজে, আর ছাদের উপর পাখিগুলো কি কলকলানি ডাক উঠেছে। এই সকালবেলা পাখির ডাকটা শুনতে কি দারুণ লাগে। একটুখানি আকাশে এখন সূর্য উঠছে, সূর্য ওঠা ওঠা ভাব। দুনিয়া ঘুরে বেড়াচ্ছে, এখানে এসে লুকিয়ে আছে, দেখেছো? নিচতলা খুঁজে আসলাম, সবাই খুঁজছি বাড়ি, তোর বাবা, তোর দিয়া, তোর কাম্মা, কাকাই, সবাইকে তুই মানে ইয়ে বানিয়ে দিয়েছিস, আর তুই এখানে।
আমি দেখি ওখানে দরজাটা ছিটকিনি লাগা তো, ছিটকিনি লাগা।
ছিটকিনি লাগানো দেখে আমিও দেখছি না যে ওর বাবা হয়তো ছিটকিনি দিয়েছে।
ও যা ওইখান দিয়ে বসে আমি দেখলাম কি নড়তেছে একটা।
দেখো আমরা সকালবেলা উঠে সবাই খুঁজছি, ও এখানে এসে লুকিয়ে আছে। কি অবস্থা, আজকে ভয় দেখিয়ে দিলি। আমরা সবাই তোকে খুঁজছি, সেই নিচের তলা, উপর তলা, এখানে তুই ঠাকুর ঘরে বসে এখানে লুকিয়ে আছিস।
আর আমি কথা সব শুনতে পাচ্ছি না।
এরকম থেকে যাবে না।
কি বলছে?
একদিন কি হবে বলতো, এরকম থেকে যাবে, আমরা দরজা বন্ধ করে বাইরে চলে যাবো, ও এখানে না খেতে পেয়ে বসে থাকবে। কেউ এরকম বুঝতে পারি।
চুপ করে বসে আছে। তোর মা জামা প্যান্টগুলো নিয়ে আসছি, নিয়ে এসে তোকে পরাই, তুই চলে আয়।
ওকে ছাদেও দেখে এসেছে, ছাদেও।
ছাদে দুবার, আমি নিচে দেখলাম, দোতলায় লেপ লেপ কম্বল সব খুঁটিয়ে খুঁটিয়ে দেখলাম, এই গেল কোথায়? দেখি গেটের সিট কিনে দেওয়া, তো বেরিয়ে যেতে পারবে না। মানে ভয় দেখিয়ে দিলি আজকে সকালবেলা সাতটা চার বাজে, তুই স্কুলে কি অবস্থা। শোনেই নি দাদু। হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, একটু হেসে খুশে বলবে।
সারা বছর ভালো কাটুক।
তো আজকে মাছের মাথা দিয়ে মুগের ডাল হবে। তো এটা ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। গাইস, আজকে হচ্ছে বাবার জন্মদিন, মানে শ্বশুর মশাইয়ের আজকে জন্মদিন। তো তার জন্য আজকে বাড়িতে রান্না বান্না চলছে। বাবা মাছের মাথা দিয়ে মুগের ডাল খেতে ভালোবাসে, বেগুন ভাজা খেতে ভালোবাসে। বেগুন ভাজা করব, তারপরে যে রাঙ্গা আলুর চপ বানাবো, মিষ্টি কুমড়োর চপ, তারপরে আলু ভাজা, পাঁচ রকমের ভাজা দেবো আর কি। আর মুগের মাছের মাথা দিয়ে মুগের ডাল, এখানে চিকেন রান্না হবে। তারপরে এখানে লাল শাক তুলেছি, এটাকে বাদাম পোস্ত দিয়ে ভাজা করব। তারপর এই হচ্ছে আজকে রান্না হবে। আর মা এখানে কাউন চালের পায়েস করবে। তো চলো আজকে রান্না বান্না স্টার্ট করে দিই, তো তোমরা দেখতে থাকো আমার এই রেসিপিগুলো। তো লাল শাকে ফোড়ন দিলাম, রসুন, কালো জিরে, আর আমরা সর্ষের তেলেই কিন্তু শাকটা সবসময় ভাজার চেষ্টা করি। এবার দিয়ে দেবো শাকটা।
নুন হলুদ হচ্ছে নুন। এটা বসাবো, তার জন্য দুটো কাঁচা লঙ্কা। আমি মুগ ডালটাকে ভালো করে ভেজে নিয়ে ধুয়ে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দেবো, কারণ আমার শ্বশুরমশাই ভারী ডাল খেতে পছন্দ করে। এখানে হলুদ গুঁড়ো দিয়ে চিনি দিয়ে দিলাম। যে বাদামগুলোকে ভেজে নিয়েছি, চিনে বাদাম, এখানে শুকনো লঙ্কা ভাজা আছে, তো এখানে চিনে বাদামগুলোও দিয়ে দিলাম। ওর মধ্যে একটু পোস্ত দিয়ে দেবো, পোস্ত ছড়িয়ে দিলাম। হয়ে গেল, তো এটাকে নামিয়ে দেব। আমি জিরে আর গোটা ধনে ভেজে নিয়েছি। তো চিকেনটা আজকে অন্য রকমের প্রিপারেশান করব। তো এখানে আমি তেলটাও দিয়ে দিয়েছি। রেসিপিটা কারো আমি দেখিনি, আমি নিজে থেকেই করব, দেখি না করতে পারি কি না মাথা খাটিয়ে। তো পেঁয়াজগুলোকে একটুখানি ব্রেস্তা করে নিতে হবে। তো এখানে পেঁয়াজটা দিয়ে কিছুটা দিয়ে দেবো, কারণ পুরোটা দেবো না, কিছুটা দিয়ে দেবো। ব্রেস্তা করে গ্রেভির জন্য আর কি এটা করে নেব। তো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ক্যাপসিকামও। লাল শাকটা ভাজা কমপ্লিট হয়ে গেল। মাছের মাথা ভাজবো। পেঁয়াজ দিয়েছি, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, রসুন, এগুলোকে ঢেলে দেবো, নুন দেব। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে।
আদা রসুন, আমি আদা রসুনটা একসঙ্গে দিয়ে দিলাম, কারণ ফোড়ন দিলাম ওই এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, লবঙ্গ, জায়ফল সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটা রসুনটা দিয়ে দিলাম। তো এখানে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা। পর এবার আমি মাছটাকে ঢেলে দেব। পর এবার দেবো ডালটাকে। ডালের মধ্যে একটু জিরে গুঁড়ো, মিষ্টি, স্বাদ মতো নুন। আছে, চা আছে। ঠাকুর হরি, আমি তো জীব হত্যা করতে চাই না ঠাকুর। পাঁচফোড়ন, টমেটো। কালারটা কি সুন্দর হয়েছে, মশলার কালারটা একদম। এটা এখন একে একে সব দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, আর যাবে হচ্ছে লঙ্কা গুঁড়ো, ব্যাস। কালারটা দারুণ। ওর মধ্যে এখন দই দিয়ে দেবো, কালার যা হবে না। চিকেনগুলোকে দিয়ে দেবো, কালারটা দারুণ হয়েছে।
তো টমেটোটা হয়ে গেছে, এখন খেজুর আমি সব দিয়ে দিলাম। আস্তে আস্তে হয়ে গেল মাংস। ভালো করে এখানে মিশিয়ে দিচ্ছি, ছেলেটাকে নিয়ে। দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দেবো এবার দই, এবার থাকছে চিনি। আমি কেন
চিকেন আর একটু টেস্ট করে দেখবো।
টেস্ট করে দেখবি?
হ্যাঁ, আজকে রায়ানকে আমার রায়ানকে ব্যাড বয় বলে আমাকে গুড বয় বলেছে।
খোলো জামা প্যান্টগুলো খোলো স্কুল। ঠিক আছে, এবার জামা প্যান্টগুলো খোলো খোলো।
না, আমি সবাই দেখে দেখবে না।
তো হিমাদ্রি স্কুল থেকে সবে আসলো, রান্না করছি, রান্না করে বলছে কি যে মা চিকেন কষা খাবো। আমরাও বলতাম কিন্তু ছোটোবেলায় আমার মাকে, মা মাংস রান্না করছো একটু কষার মাংস দেবে?
মা দাও তো, হয়েছে? দাও।
দাঁড়া দিচ্ছি, দাঁড়া।
তোমাদের
পড়েছে।
খিদে পেয়েছে।
হ্যাঁ এই তো হচ্ছে, দিচ্ছি, হয়ে গেছে, খালি ভাজাটা ভাজলেই হয়ে যায়, সব হয়ে গেছে কমপ্লিট।
মামা এটা কি আমাদের আছে?
এটা তো আমাদেরই।
মিক্সড। মামা এটা দিয়ে আবার কেকও বানা যায়?
হুম হ্যাঁ ওরম কত কর, হ্যাঁ করতে থাক, হ্যাঁ ফ্যাটানি হোক।
কেন কেন?
হুম।
বাবু
মাছের মাথা দিয়ে ঝোল, ডাল ভাজা। তো
শনিবার দিন না না কি করবো বলো, কিছু করার নেই। কখন শেষ হবে তুমি জানো? গাড়ি নিয়ে চলে যাবো, তারপর গাড়িটা ওখানে থাকবে, আবার একদিন থাকবে, তারপর বলবে দেড়শো টাকা দাও।
আজকে আমার শ্বশুর মশাইয়ের বার্থডে, তাই একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আর একটা চাটনি বাকি আছে শুধু।
দিয়ে দে একটা।
একজন বলছে ব্যাস ব্যাস হয়ে গেছে, তোর খাওয়া শেষ, ব্যাস ব্যাস করছিস।
এ না এটা না,
আমি তুলেছি।
দাঁড়া দাঁড় চিকেন ভাজা পড়া সব খাবে, চিকেন শুধু শুধু খাবে।
মা জল দাও তো।
আমরা এখন খাইতে বসেছি।
জিজ্ঞেস করে যাবে তুমি আর বাবা চলে যাও।
আমি আর বাবা দিয়ে খাবো, আমার দুজনে খাবো নাকি? বা আমি তো দুজনে খাবো না না না।
তা কি হয়েছে, যাও তুলে।
ওই
মোগলাই পরোটা আমার শ্বশুরমশাইয়ের জন্মদিনে আগাম খায়, আমরা ভাত এখনো খাইনি, হজম হয়নি এখনো, আবার রাতের বেলা খাওয়া দাওয়ার হিসাব চলছে।
দাঁড়াও খেয়ে নি।
তুমি অনাদিতে খাবে কেন? রূপাতে ভালো আছে, শ্যামবাজারে তোমার গোলবাড়ির কাছে। পাটা মাংস খাবে না।
খেতে না কি দারুণ হয়েছে, খুব ভালো লাগছে খেতে। অবশ্য ঝরঝরা হয়েছে, মুসমুসে। তো একটু সাইড দিয়ে রেখে দিলাম, যেটুকুনি থাকবে রস নিচে পড়ে যাবে। আমার তো ভালোই লাগছে খেতে। এই দেখো তো হচ্ছে পায়েসটা মা করবে, চালের পায়েস হবে, কাউনের চাল আর এই যে সাদা বাতাসা, সাদা বাতাসা দিয়ে কাউনের চালের পায়েস। তো এখানে দুধটা বসানো হয়েছে।
মা আমার
দাও আমি খেয়ে নেবো ওটা। ওকে দেয়। আ
এবার হিমাদি পিছনে দৌড়াবে।
আম দেবো না তোকে, খাবো আমি। না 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 না, ইস, ওকে দেয়, আমি খাবো।
তোকে আবার কে দেয়?
তোরটা হামলা মারবে। তবে একটা জায়গায় বসে খা, পুরো ঘর বাড়ি করিস না।
দাও।
এই নে।
বাপ রে বাপ, দে না বাবা।
হ্যাঁ
এই
দিবি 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 মনিকাকে দিবি?
দিবি?
বাবা
পাঞ্জাবি পড়ছে তো সবাই এখানে বসে পড়েছে, গল্প চলছে।
দেবো দেবো দেবো, দাদু আসুক।
বাবার এখন কেক কাটা চলবে।
হ্যাপি বার্থডে টু না মা মা না মা করো না, কেউ করিনি। এই অভ্যাস করতে হবে, নাহলে হবে না। দই
না,
ফ্যান কেন বন্ধ করবো?
ঠিক আছে, ঠিক আছে।
আরে আওয়াজটা হবে।
আওয়াজটা কি প্রদীপ নেই?
তো হ্যালো বন্ধুরা, আজকে বাবার বার্থডে ছিল, তো কেক কাটা হয়ে গেল, খাওয়া দাওয়া হলো। তো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা, আবারও দেখা হবে কালকে।